ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনা আলোচ্য টপিক হলো দলিল রেজিস্ট্রেশন করার পরে আমরা যদি দলিলের বয়ানে, তফসিল, চৌহদ্দিতে যদি ভুল দেখি, সেক্ষেত্রে এগুলো থেকে সংশোধন কিভাবে করবেন, সংশোধনের উপায় কি, এটাই হলো আমাদের আজকে আলোচনার আলোচ্য টপিক। যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের সাথে উপস্থিত আছেন অ্যাডভোকেট জিয়াউর রহমান স্যার, আমি উপস্থিত আছি অ্যাডভোকেট নুপুর আক্তার। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে আজকের আলোচনার আলোচ্য টপিক কি, আর এই টপিকটি আপনাদের কাছ থেকে নেওয়া। আপনারা ইনবক্সে কোশ্চেন করেছেন, কোশ্চেনের আলোকে আজকে আমরা ধারাবাহিকভাবে প্রশ্ন পর্ব আলোচনা করতেছি। এখন বিজ্ঞ স্যারের কাছে আমার জানার যে ইনবক্সে অনেকেই কোশ্চেন করেছেন, তার আলোকে যে দলিল রেজিস্ট্রেশন করার পরে আমরা যদি দেখি দলিলের বয়ানে, তফসিলে, চৌহদ্দিতে ভুল, সেই ভুল থেকে সংশোধনের উপায় কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের উচিত যে একটা দলিল লেখার আগে গুরুত্ব দেওয়া, যে আমি দলিলের মালিকানা ধারাবাহিক বিবরণ, এরপরে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ সৌহদ্দি তফসিল।
জি।
তো হইতে পারে ভুল ভুল হয়ে গেছে, কোনো দাগ বা খতিয়ান বা কোনো একটা বর্ণনা ভুল হয়েছে। তা বয়ানে যদি ভুল হয় মালিকানার বর্ণনায়, তাতে বেশি একেবারেই ক্ষতি হয় তা না, তারপরও এটা সংশোধনযোগ্য। যদি তফসিলে ভুল হয় মারাত্মক ক্ষতি হইতে পারে, দাগ চেঞ্জ হইতে পারে, জমির পরিমাণ চেঞ্জ হয়ে যেতে পারে, অথবা খতিয়ান চেঞ্জ হইতে পারে, চৌহদ্দি উল্টাপাল্টা হয়ে যাইতে পারে, তাতে মালিকানার এদিক সেদিক হইতে পারে। যদি হয় তার সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে যিনি দাতা তার সাথে আমরা যোগাযোগ করব।
জি
দাতা যদি রাজি খুশি থাকেন তাহলে আমরা একটা মর্ম সংশোধনী, এটার ঘোষণাপত্র দলিল বলে আমরা এটা রেজিস্ট্রেশন অফিসে উপস্থাপন করতে পারবো এবং এটা রেজিস্ট্রেশন করে আমরা সংশোধন করতে পারবো।
জি জি জি।
যদি দাতা রাজি না থাকে, উনি যদি স্বেচ্ছায় আমাদের সংশোধনে না আসে অথবা উনি যে মারা যায়, তাহলে আমাদের করণীয় যিনি ওয়ারিশ আছেন তার কাছে আমাদের বলা যে সংশোধন করে দেন। উনি ওয়ারিশরাও যদি সংশোধন না করে তাহলে আমি বিজ্ঞ আদালতে এই দলিলটা কারেকশনের জন্য আমরা মামলা করতে পারি। মামলা করলে বিজ্ঞ আদালতের আদেশ অনুযায়ী আমরা সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসের ভলিউমটা কারেকশন করতে পারি। সে দুইটা উপায় আমাদের কারেকশন আছে, যে একটা হচ্ছে দাতার স্বেচ্ছায় করে দেওয়া, আর না হলে আদালতের মাধ্যমে করা। তাহলে আমরা কারেকশন করার মতো সুযোগ আছে, করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে খুব সুন্দরভাবে প্রিয় দর্শক শ্রোতাকে বুঝিয়ে দিয়েছেন। আমরা বুঝতে পেরেছি যে একটি দলিল রেজিস্ট্রেশন করার পরে যদি বয়ানে, তফসিলে, চৌহদ্দিতে যদি ভুল হয় সেটা কিভাবে আমরা কারেকশন করব। স্যার, তফসিল একটি দলিলের গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে আমরা কিভাবে নির্ভুলভাবে সাজাতে পারি, যদি আমাদের এই কোশ্চেনটির উত্তর দিতেন আমরা প্রিয় দর্শক শ্রোতা উপকৃত হতো।
আসলে জমির তফসিলে কি থাকে? তফসিলে থাকে জেলা, থানা, মৌজা, কোন রেজিস্ট্রেশন অফিসের আন্ডার রেজিস্ট্রেশন হবে, এটা ভূমি অফিস, এসিলেন্ট অফিস কোথায়, তহসিল অফিস কোথায়, থাকে সিএস খতিয়ান, না প্রথমে থাকে জেল নম্বরগুলো, চারটা জেল নম্বর আছে, সিএসএস আর এস এর GL number, C S S R S B S এর খতিয়ান নম্বর, C S S R S B S বা সিটি জরিপ যাই বলেন তার দাগ নম্বর।
জি
দাগ নম্বরগুলো অঙ্কে লিখতে হয়, কথায় লিখতে হয়। এরপরে সর্বশেষ কোন দাগে কতটুকু জমি, এটা অঙ্কে লিখতে হয়, কথায় লিখতে হয়। তারপরে টোটাল বিক্রিত জমির পরিমাণ বা হস্তান্তরকৃত জমির পরিমাণ এটা লিখতে হয়। এই লেখার সময় অত্যন্ত গুরুত্ব সহকারে লিখতে হবে একজন লেখকের, তিনি আইনজীবী হন আর দলিল লেখক হন বা অন্য যেই রাইটার লিখবেন, আর যিনি দাতা বা গ্রহীতা থাকবে তাকে লেখককে সহযোগিতা করতে হবে সর্বোচ্চ তথ্য দিয়ে। অনেক লোক আছে তথ্য লুকায়, তো লুকাইলে তো লেখকের কিছু করার থাকে না, তিনি একটা ভুল তথ্য পাইলে ভুল তথ্যই লিপিবদ্ধ হবেন, তা ওইখানে লেখকের আর দোষ থাকে না।
জি
কিন্তু দাতা গ্রহীতার উচিত হচ্ছে যথেষ্ট পরিমাণ কাগজ দেওয়া এবং লেখকের উচিত হয়েছে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিয়ে তফসিলটা লেখা এবং দলিল রেজিস্ট্রেশন আগে উভয় পক্ষে তফসিলটা ভালোভাবে পড়া, তারপরে রেজিস্ট্রেশনে দাখিল করা।
জি, খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোশ্চেন, যে চৌহদ্দি হলো দলিলের যদি আমরা উল্লেখ না করি সেক্ষেত্রে পরবর্তীতে কি কোনো সমস্যা হবে কিনা, যে আমরা দলিলে চৌহদ্দি উল্লেখ করলাম না, এতে কোনো সমস্যা হবে কিনা?
আসলে সহদ্দি বিষয়টা কি, সহদ্দি চারটা জমির, আমার যে জমি, আমি যে যে জমিটাকে বিক্রয় করলাম বা খরিদ করলাম, যেই বন যেই জমিটাকে নিয়ে মামলা করলাম, সেটার চারদিকে কি আছে সেটা হচ্ছে সহদ্দি।
জি
সহদ্দি জমিটাকে চিহ্নিত করতে সহযোগিতা করে, ওই সহদ্দি না থাকলে চিহ্নিত করা যায় না। এখন আমরা প্রথমেই লিখি এই জমিটা উত্তর দিকে কি আছে, উত্তর দিকে কোনো ব্যক্তি থাকলে ব্যক্তির নাম, কোনো দাগ থাকলে দাগের নাম, অথবা রাস্তা থাকলে বা কোনো প্রতিষ্ঠান থাকলে আমরা লিখি।
জি
লেখার পরে আমাদের চিহ্নিত করতে সুবিধা হয় উত্তর থেকে দক্ষিণে তাহলে কি আছে, পূর্বে কি আছে, পশ্চিমে কি আছে। আমরা যদি সহদ্দি না দেই তাহলে আমাকে জমি আইডেন্টিফাই করতে অনেকটা কষ্ট হবে কোথায় আছে। অনেক সময় আমরা গ্রামে অনেক জমি বিক্রি হয়, অনেক দাগের জমি বিক্রি হয়, তখন একটা মানে একটা জগা খিচুড়ি চৌহদ্দি দেওয়া হয়, অমুক দাগের পূর্বে অমুক দাগে এই সেই, তারপরে এই জমিটা বন্টন করতে অসুবিধা হয়, জমি নির্দিষ্ট করতে অসুবিধা হয়। অনেক সময় হয় আমরা একই মালিকের পাঁচটা দাগের জমি বিক্রি করে, একটা জমি একটা দাগ দিয়ে তাকে ভোগ দখল দেয়, তখন চৌহদ্দি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং চৌহদ্দি লিখতে হবে এবং চৌহদ্দিটা পরিষ্কার ভাষায় লেখা উচিত, পরিশুদ্ধভাবে দেখে তারপরে লেখা উচিত। চৌহদ্দি খুবই গুরুত্বপূর্ণ দলিলের।
Thank you. যে আমরা প্রিয় দর্শক শ্রোতারা অবশ্যই আপনাদের কোশ্চেনের উত্তর পেয়েছেন। আর দলিল যখন সাবমিট করবেন রেজিস্ট্রি অফিসে, তখন আমাদের দলিলের দেখতে হবে যে জমির পরিমাণ, দাগ, খতিয়ান নম্বর, চৌহদ্দি, তফসিল সঠিক আছে কিনা, এটা আপনি দাতা বা গ্রহীতা হিসেবে নিজেরা কি করবেন এটা দেখবেন। দেখার পরে রেজিস্ট্রি সাব রেজিস্ট্রি অফিসে আপনারা সাবমিট করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, আপনারা জটিলতা থেকে এড়িয়ে যেতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের জিয়াউর রহমান স্যারকে মূল্যবান প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।